আমরা মহাপিল্পে খুশি না বেদার একটু আল্লাহকে দেখায় খুশিনা বেদার নারায় আল কুরানের আলো আল হাদিসের আলো আলহামদুলিল্লাহ ঘরে ঘরে জালিয়াল সংসদে জ্বালাইতে হবে রাজি আছেন তো আপনারা বাংলাদেশে সাড়ে পাঁচ লক্ষ মসজিদ পাড়াই পড়াই মাদ্রাসা পড়াই পড়াই হাজির সাহেব পড়াই পাড়াই তাবলিক জামাত ভাইদের কাজ এবং পিস সাহেবদের খানকার তারপরেও বাংলাদেশের মানুষের ইমানের উন্নয়ন হয়নি আশলাখের উন্নয়ন হয়নি এর মূল কারণ হলো সংসদ ভবনে আল্লাহর কোরআনকে জায়গা না দেওয়ার কারণে এই জন্য এখন সময়ের দাবি অনুযায়ী আমরা এ কোরআনকে ব্যক্তি পরিবার সমাজ সকল রাষ্ট্রে সকল ক্ষেত্রে আল্লাহর কোরআন অনুযায়ী আমরা চলবো বলবো করব কারাকার রাজি আছে একটু হাত উঁচু করে আল্লাহকে দেখাই আলহামদুলিল্লাহ তাহলে আমরা মহাপিল্পে খুশি না যা হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে যার হাতে আমার প্রাণ যার হাতে আমার জীবন যার কাছে আমাকে ফিরে যেতে হবে সেই মহান মনিবের দরবারে আমরা তার শিখানো ভাষায় সকলে সুক্রিয়া আদায় করি সকলে পড়ি আল্লাহাম রাসুলের প্রতি দরুদ আমরা পড়েছি আর আরেকবারও পড়ছি সকলে পড়ি সাল্লাহ সাল্লা সাহাবায় কেরাম সুহাদায় কেরাম দিন ইসলামকে যারা নিজেদের জীবনের উদ্দেশ্য বানিয়ে দুনিয়ার জীবনটাকে যারা পরিচালনা করেছেন তারা আজকে আমাদের মাস থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের সাহিত্য আছেন। তাদের আত্মার মাঘ ফিরাত কামনা করছি সেই সাথেই আজকে আমরা যে মাঠে কোরআন শুনতে এসেছি এই মাঠের পশ্চিম সাইডে কারো না কারো পিতা ঘুমিয়ে আছেন, কারো না কারো মা ঘুমিয়ে আছেন। কারো না কারো সন্তান মাটির গর্তের ভিতরে ঘুমিয়ে আসেন না কারো নাতি ছেলে কবরের ময়দানে ঘুমিয়ে আসেন এই গর্তের ভিতরে আমরা যারা জীবিত আমাদের সকলকেই এই পশ্চিম পাশে যে কবর স্থান এই একটা ঘরের ভিতরেই আজ হোক আর কাল হোক আমাদেরকে যেতেই হবে ঠিক না বে তাহলে এই কবরে যাওয়ার আগেই কবরে ঢোকার আগেই মালাকুলমুত আমার শিওরে আসার আগেই আমার জীবন প্রদীপটাকে নিবে দেওয়ার আগেই আমার কলিজার টুকরা সন্তানগুলোকে গুলোকে বানাবার আগেই আমার স্ত্রীকে বিধবা বানাবার আগেই আমাকে আল্লাহর কোরআনের পথে ফিরে আসার দরকার আছে না নাই জোরে বলতে হবে ফিরে আসার দরকার আছে না নাই এই কোরআনকে নিয়ে যারা এই কবরের যাত্রী হতে পারবে আমি হাদিসের ভিতরে পড়েছি আল্লাহ রসুল বলেছেন দুনিয়ার জীবনে মৃত্যু পাওয়ার আশায় আগেই যদি কেউ কবরের ভিতরে ঢোকার আগে কেউ যদি আল্লাহর কোরআনকে পড়ে বিশ্বাস করে আমল করে প্রচার করে বাস্তবায়নের স্বপ্ন একে দুনিয়ার কাল কাটাই কবরের বাড়িটা হবে তার জন্য জান্নাতের ফিলাট সুবান আল্লাহ পড়বেন না আগামীকাল সকাল নয়টার সময় সুবান আল্লাহ তাহলে আমরা কোরআন পে খুশি না বেজার আমি অসংখ্য ভাইদেরকে দেখে আসলাম রাস্তায় চাই টলে বসে আছে দোকানপাটে বসে আছে কিন্তু কোরআনের মুহ ভণ্ডারে তারা আসতে পারিনি ঠিক না বেঠি বছরে একটা দিন দারুণ কোরআন কোরআনের বাড়ির মেহমান আমরা হওয়ার জন্য মাহফিল কর্তৃপক্ষ গ্রামবাসীর উদ্যোগে আমাদেরকে দাওয়াত পেশ করা হয় এই দাওয়াতে সবাই আসতে পারে না মহান মালিক যাদেরকে আসার বসার সুযোগ করে দেয় তারাই আসতে পারে চিৎকার মহ তাহলে আজকের এই মাহফিলে আমরা যারা এসেছি আমাদেরকে এনেছেন কে এটা হাঁ কিছু করে বলেন কে আমি প্রায় জায়গায় বলে থাকি কোরান উল আয়াত আমাকে মনে করে দেয় সুরা সুর আর তেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন আল্লাহ হুইয়াস্তাবি ইলাই মায়াসা আমি আল্লাহ তারা যাকে চয়েস করি যাকে লাইক করি যাকে ভালোবাসি ইয়াহাতী আমি আল্লাহর হেদায়েতের মালাটা তার গলায় দান করি আজকে যারা এই কোরআনের আসতে পারেনি এদের নসিব এদের ভালো না এখনো বলছি একটি দিন আসুন কোরআনের বাড়িতে কবরস্থানকে সামনে নিয়ে আখিরাতে চিন্তা করার একটা সুযোগ মাহফিল কমিটি আমাদেরকে করে দিয়েছেন এই জন্য আমরা খুশি না বেজার আল্লাহ তালা বলছেন আমি যাদেরকে বাসাই করে হেদায়তের মালাটা পরাই আল্লাহ বলছেন আমি আল্লাহ তাদেরকে আপন করে জোরে তাহলে আমরা যারা আল্লাহর আপন আল্লাহ তালা বলছেন এরা যদি দুইটা ডিগ্রি অর্জন করতে পারে তাহলে আমি আল্লাহ তালা আমার নির্মিত জান্নাতের বাগানটা তাদের জন্য খুলে দেব দুটা সত্য যদি আমরা এই পৃথিবীতে মরার আগেই আজকের তাফসিরের বাগান থেকে অর্জন করতে পারি তাহলে জান্নাতের ঘরের গেট খুলে দেবেন কে এক নম্বর সত্য হলো ইমান দুই নম্বর সত্য হলো আমল এই দুইটা শর্ত যদি আমি আমার জীবনে পূরণ করতে পারি আর যদি এই দুইটা শর্ত নিয়ে মালাকুল মৌতের হাতে গ্রেপ্তার হতে পারি আমার আপনার যখন মাইকে নাম ঘোষণা হবে ফিরাতুল ইসলামার পৃথিবীতে বেঁচে নেই আমার প্রিয়জনেরা যখন কাবুন কেনার জন্য কেদার গজন বাজারে যাবে আমার প্রিয়জনেরা যখন সাবান কেনার জন্য বাজারে যাবে আতর গোলাপ সুরমা নিয়ে এনে যখন আমাকে গরম পানি দিয়ে কুলের পাতা দিয়ে গোসুল করায় চারজনার কান্দে করে এই মাঠে জানাজা দিয়ে কবরের ময়দানে যখন রেখে আসবে তখন কবরের পাগল বলতে থাকে নিষ্ঠুর দুনিয়ার মানুষেরা তুমি আমার কলিজার টুকরা সন্তান তুমি আমার বন্ধু তুমি আমার আপনজন আজকে শত শত মন মাটির ভিতরে আমাকে রেখে তোমরা পালিয়ে যাচ্ছ কোথায় তোমরা পালাচ্ছ কোথায় তোমরা নিষ্ঠুর ব্যক্তি তোমাদের পিতা আজকে কবরের ময়দানে ঘুমন্ত বাগানে ঘুমিয়ে আসেন আর তোমরা তাকে রেখে পালিয়ে যাচ্ছ রব্বে কারিম তখন বলবে ইয়া আব্দি

মানুষকে সেই কোরআন শরীফের পাতায় একটি নোটিশ ছিল তুমি কি জানো না সেই কোরআনুল কারিমের পাতায় আমি বলেছিলাম বান্দা তুমি চিন্তা করো না টেনশন করো না তুমি যেহেতু কোরআনের সাথে তুমি বন্ধুত্ব স্থাপন করেছ এই আমি আল্লাহ সেই কুরানুল কালিমের পাতায় দশ নম্বর সুরা সুরা ইউনুসে আমি উভয় মানিয়ে দিয়েছিলাম আলাইগিল্লা সৌফুনা আলাইগিম সাবধান যার আমার বন্ধু তাদের কোনো ভয় নেই তোমরা তো আমার বন্ধু আল্লাহ আলিগুল্লা দিনা মানুহ ই হরি জৌহ মিলা শুনুমাকে তোমরা হাজার হাজার মানুষের ভিতর থেকে ইমান এনে আমি আল্লাহর সাথে বন্ধুত্ব স্থাপন করেছিলে ইখুরি জুহুম প্রেজেন্ট এন্ড ফিউচার মুজারে সিগা বর্তমান ভবিষ্যৎ তৎকালীন সময় যাদেরকে আমি অন্ধকারের পথ থেকে আবু বকর ওমর উসমান আলী তালহা জুবায়ের খুবাইব আমি রহমজা মাসুমাইয়াকে জান্নাতি মিছিলে কবুল করেছিলাম আমিও তোমাদেরকে সেই কুরআনুল কারীমের 10 নম্বর সূরা সূরা ইউনুসের বাষট্টি নম্বর আয়াত দিয়ে আমি তোমাদেরকে সবুজ দিচ্ছি তোমাদের কোনো ভয় নেই কোনো চিন্তা নেই দুনিয়ার জীবনে তোমরা কোরআনের বাজারে এসে কোরআনের মার্কেটে ইমানের আমল করেছ আমি আল্লাহ দেব হেদায়েত দিয়ে ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্রকে সাজাবার জন্য প্রাণান্ত করার চেষ্টা করে তোমরা কবরের ময়দানে এসেছে তোমার ভাই চলে গেল তোমার আত্মীয় স্বজন চলে গেল তোমাকে একাকী রেখে তুমি জানো না বান্দা আমি রব তোমার বন্ধু চিৎকার আল্লাহু আকবার সেই কবরের বন্ধুকে হাত উঁচু করে বলেন কে কবরে যদি আল্লাহকে বন্ধু পেতে হয় কোরআনুল কারিমের বন্ধু মরার আগে হবার দরকার আছে না নাই প্রিয় মজিব নগরবাসী আমার প্রিয় মায়েরা বসে আছেন মরার আগে আমরা দুনিয়ার পুরো দুই নম্বর লোককে বন্ধু বানাতে চাই না সিটার বাট পর্দায় বন্ধু বানাতে চাই না তিপান্ন চুয়ান্ন বছর আমরা অনেক বন্ধু দেখেছি ওই সমস্ত বন্ধু আমরা দেখতে চাই না আমরা বন্ধু দেখতে চাই আল্লাহর কুরনের বন্ধু কারা কারা দিয়ে আছেন তুহা কুচু করে আমার আল্লাহকে দেখায় আলহামদুলিল্লাহ আমার প্রিয় মায়েদের জায়গা হচ্ছে না প্লিজ অনুরোধ করছি আপনাদের সন্তান হিসাবে একটু আগায় বসেন অন্য মা একটু বসার সুযোগ করে দেন কষ্ট পাচ্ছেন আপনারা তাহলে আমরা এতদিন যে ভুল করেছি মরার আগেই আল্লাহকে যদি কবরে পেতে চাই মিজান সিরাতে পেতে হয় হাসরের মাঠে যদি ডানহাতে হাতে নামা পেতে হয় আল্লাহর দয়া পেতে হয় আল্লাহর নির্মিত জান্নাত যদি পেতে হয় তাহলে মৃত্যুর আগে ইমানের দাবি অনুযায়ী কোরআনের পথে ফিরে আসার দরকার আছে না নয় বান্দা থামো ভয় পেও না তুমি কবরে একা নেই তুমি চারিকলে তাকিয়ে দেখো কিতাব আল্লাহি আকরাহু বিল কালাম লিহদায়াতিল কোরআন আল ইসলাহিল বাতা ফিল লিসান আল আদান আল আইউনি বিল কলবি আলা যিকরিক বুখারি বর্ণনা এসেছে তুমি এখানেই তুমি দুনিয়ার জীবনে শত ব্যস্ততার মাঝেও আমার কুরআনকে তুমি ভুলে যাওনি আমার নামাজকে ভুলে যাওনি আমার পর্দাকে ভুলে যাওনি তুমি আমার দেওয়া দেওয়া দায়িত্বকে ভুলে যাওনি চলার পথে কর্মের মাঝে মাঝে আমি আল্লাহর দেওয়া পাই দায়িত্ব পালন করার কারণেই আজকে তোমার সমস্ত আমল গুরু চতুর্দিকে আকাশের তারকার মতো তোমার ওই কবরের বারান্দাই আমি চারি কোনো ছেট করে দিয়েছি কবরের ওই বারান্দার ভিতরে তোমার শব্দের আওয়াজ শুরু হয়েছে সুব্বুহুন কুদ্দুসুন আব্দুহু ইয়া আব্দি আনাল ইবাদিক লা তাখাররা বিল কুরআন আলাল আযাব বিল আল জান্নাতা বান্দা তুমি চিন্তা করো না কবরের ভিতরে তুমি একা নেই কোরআনের পাতাই পাতাই থাকার কারণে কোরআন মেনে নেওয়ার কারণে আল্লাহর নবীর আদর্শ মেনে নেওয়ার কারণে তোমার কবরের ঘরটাকে আমি আল্লাহ তাআলা জান্নাতী আলোয় আলোকিত করে আমি বাসর সজ্জা সাজিয়ে দিয়েছি চিৎকার দাও আল্লাহু আকবার প্রিয় ভাইরা আমার আমি আপনাদের সন্তান হিসাবে বিনীত অনুরোধ করছি মৃত্যু নিশ্চিত যে সময় আমাকে এই পৃথিবী ট্রান্সফার হয়ে অন্ধকার কবরে যেতে হবে যাওয়ার আগেই আমরা কি আল্লাহকে বন্ধু বানাতে রাজি আসি কারা কারা রাজি আসেন আর একবার আল্লাহকে দেখাই আলহামদুলিল্লাহ আপনি বলবেন হুজুর আল্লাকে বারে বার হাত তুলি দেখাচ্ছেন কেন আমি কোরআনুল কারিমের পাতায় তিরিশ নম্বর পাড়ার প্রথম নম্বর সুরা সুরা নাবার শেষের দিকে আল্লাহ বলছেন ইয়াউমা ইয়াং জুরুল মারুমা কদ্দামাত কিয়ামতের দিন সেদিন হাসরের মাঠে আল্লাহ তালা লাইভ খাটিয়ে দেবে আর বলবে ইয়াং জুরু এটাও মুজারে সিগা প্রেজেন্ট অ্যান্ড ফিউচার বান্দা তাকিয়ে দেখো মা কদ্দামাত তুমি আগে থেকে কি পাঠিয়েছ এটা তাকাও বান্দা যখন তাকিয়ে দেখবে তখন বান্দা বলবে সুরাই আসিনের তেরো নম্বর আয়তে কথাটা আছে ইন্না নাহিল মাউতা ও নাক্তুবু মা কদ্দামু আসার তখন বান্দা আল্লাহকে বলবে আল্লাহ আপনি আমাকে যে জীবনটা দিয়েছিলেন ওই জীবনটা আমি আপনার দেওয়া কর্মের মাঝে মাঝে দেওয়া দায়িত্বের উপরে অটল অবিচল রেখেছিলাম বলে আজকে আমি আমার জীবনে আসার চিহ্ন ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছি সুনাপুর দারুল কুরান দান তাকে দারুল কুরান হাফিজিয়া মাদ্রাসার মাঠে মেহমান হয়ে আমি বারে বারে হাত তুলেছিলাম আপনার কুরানের পক্ষে ইসলামের পক্ষে আপনার বন্ধুদের পক্ষে অলিদের পক্ষে আলেমদের পক্ষে বৃদ্ধের পক্ষে হাজ হাফিজদের পক্ষে মসজিদের ইমামদের পক্ষে আমি হাত তুলেছিলাম আজকে এই নজরানা আমার কবরে আমার হাসরে বিরাট হাসানাই পরিণত হয়ে গেছে আল্লাহ বলে বান্দা থামো এটাই তো তোমার জীবনের কর্মের সন্তুষ্টির ফল এবং সুশোভিত করে তোমাকে ওই দেখো ডান দিকে ডান দিকে যে বাগানটা আমি তৈরি করেছি বাগানের ভিতরে ঝলক মারা জান্নাতের বাড়ি তৈরি করেছি উৎকুলু বিশালাম ওই সালাম নামক দরজা আজকে তোমার জন্য খুলে দিলাম বান্দা তুমি জান্নাতে প্রবেশ করো চিট্টা দাম্পা তাহলে বাবাজিরা আল্লাহকে বন্ধু বানাতে হলে সারটি যোগ্যতা লাগবে কয়টা একটু কথা বলেন সারটির যোগ্যতা ছাড়া আল্লাহর সাথে আপনার বন্ধুত্ব ঠিক থাকবে না আমি যেহেতু বিশেষ মেহমান সব কথাগুলো বলতে পারবো কিনা জানি আমাদের আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করতে হলে রাখতে হলে কয়টা যোগ্যতা অর্জন করতে হবে মায়েরা কান লাগান নাম্বার ওয়ান আল্লাহর সাথে বন্ধুত্ব করার প্রথম যোগ্যতা হল এক নম্বর আল্লাহর খিতাব তেলাওয়াত করতে হবে রাজি আছেন বলবেন হুজুর আমরা তো কিতাব তেলাওয়াত করতে পারিনি কিতাব যারা তেলাওয়াত করে রাসুল বলেছেন তাদের এক হাজার সব আর যারা কিতাব তেলাওয়াত করতে পারে না তেলাওয়াত শোনে তাদের দুই হাজার সব সব দিয়ে আপনাদের জীবনটাকে ভরপুর করে দেবেন কে আমি মাদ্রাসার সর্বোচ্চ বারান্দায় হাঁটা পাড়া করে কিতাব আদি পড়ে যতটুকু বুঝেছি কোরআনের সাথে যারা থাকবে কিয়ামতের দিন তারাই কেবলমাত্র নুরের পর্বতমালায় উঠতে পারবে এক নম্বর আল্লাহর সাথে বন্ধুত্ব রাখতে হলে কি পড়তে হবে কথা বলেন কেউ যদি কারোর সঙ্গে প্রেম করে প্রেমিকা যদি প্রেমিককে চিঠি দেয় দেখবেন বারে বারে তেলাওয়াত করে পড়ে ঠিক না ঠিক কেন পড়ে পড়তে মজা লাগে হঠাৎ বিবৎস শব্দে ঘুম ভেঙে গেল মহাতমকে পাশ দিয়ে শুই আর রমন্থন করি জীবনের ক্যানভাসে ঘটে যাওয়া বিগত লাল নীল লড়াকো স্মৃতির অসংখ্য মিছিল আমি তোমাকে বিশ্ববিদ্যালয়ে কথা দিয়ে এসেছিলাম প্রেমিক আমি তোমাকে ভালোবাসি আই লাভ ইউ আমি আজকে অসুস্থ তোমার প্রেমের ইঞ্জেকশন দিয়ে তোমাকে আজকে আমি জাগ্রত করব প্রেম বাজারে তোমাকে নিবন্ধন তোমার নিবন্ধনকে আমি আল্লাহ আমি তোমার প্রেমিকা ওকে করে দেব সিটিতে মেসেজে লিখেছে বারে বারে প্রেমিক কী লেগেছে প্রেমিকার কাছে অথবা প্রেমিকা প্রেমিকের কাছে কী লেগেছে এটা বারে বারে তেলাবাদ করে না করে না তাহলে আমার বন্ধুকে আমি কার সঙ্গে প্রেম করেছি আমার প্রেমিকা আমার প্রেমিক প্রেমিকের জন্য কি পাঠিয়েছেন সেই একখানা কোরআন বারবার তেলাওয়াত করার বারবার পড়ার বারবার দেখার বারবার চোখ রাখার মজিব নগরবাসী দরকার আছে না নয় তাহলে আপনি স্ক্রিন টাচ মোবাইলের দিকে প্রতিদিন আমি মাদ্রাসায় পড়াই আরবি সাহিত্য ওখানে লেখা আছে জাওয়াল মোবাইল জাওয়ালের আর বাংলা হলো মোবাইল ইলা জাওয়াল শাশা আমরা প্রত্যেকে মোবাইলের স্ক্রিনের দিকে সারাদিন তাকিয়ে থাকি মোবাইলের স্ক্রিনে যারা দিন তাকিয়ে থাকে তাদের ব্রেন তাদের অন্তর তাদের আত্মা শয়তান দখল করবে ঠিক না বেঠিক তাহলে আমরা যদি আল্লাহর দেওয়া প্রেমিক হিসাবে এই চিঠিটা যদি দৈনিক অন্তত পাঁচটি আয়াত পড়ি তাহলে আল্লাহর সাথে গভীর সম্পর্ক ঠিক থাকবে আমার আল্লাহ তারা অন্ধকারের জগৎ থেকে আমাকে আলোর জগতে আমাকে এ আলোর পৃথিবীতে আমার আল্লাহ তারা নিয়ে আনবে জোরে বলল এক নম্বর আল্লাহর সাথে বন্ধুত্ব করতে হলে কি পড়তে হবে আরো জোরে বলেন কোরআন পড়লে সব না আরো ধরে বলুন আমার প্রিয়জনের আত্তার মা নেই বাবা নেই দাদা নেই আপনি প্রত্যেক শুক্রবার ভগরান নামাজের ওপরে কবরের কাছে দাঁড়িয়ে যদি আপনি কিচ্ছু না জানেন সাতটি আয়াত বিশিষ্ট সুরা সুরা ফাতিয়া যদি আপনি পড়েন আলহামদুলিল্লাহি রব্দুল আলামিন আর রহমান রাহিম মা লেখিয়াওমিদ্দিন এমনি করে কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করলেন আর বললেন আল্লাহ আমি আপনার বন্ধু কোরান পাঠ করেছি আমার বাবা আমাকে কোরান শিখিয়েছিল আমার বাবা আজকে অন্ধকার কবরের মাটির নিচে ঘুমন্ত তো বাগানে ঘুমিয়েছেন কি অবস্থায় আছে আমি জানিনী আল্লাহ আপনি আমার বাবাকে কোরানের বর্কতে মাপ করে দেন জান্নাতের দরজাটা খুলে দেন জান্নাতি পোশাকগুলো আমার বাবার শরীরে পরাইয়া দেন এইভাবে যদি আপনি আল্লাহকে বলতে থাকেন আমি হাদিসে কুচ্চির ভিতরে পড়েছি সন্তান যখন কুরআন পড়ে বাবার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করে জাহান্নামের আগুন বাবার জন্য আমার আল্লাহ হারাম করে দেয় এই জন্য সেই কুরআন পড়ার দরকার আছে না নাই এই নির্দেশটা আল্লাহ আপনি কোরআন কিভাবে পড়বেন চলুন তো কোরআনুল কারিমের পাতায় চোখ কষ্ট হচ্ছে নাকি আপনাদের আমরা বন্ধু কার দুই নম্বর কোরআন আপনি কিভাবে পড়বেন আমার আল্লাহ তালা সুরা মুসাম্মিলের চার নম্বর আয়তে বলেছেন বরতিল কোরানকে তোমরা ধীর স্থিরভাবে তাজবিন সহকারে তাহসিন মাখরাজ সিফাত যেখানে যে আয়াতের হক আছে সেইভাবে তোমরা কোরআন তালাওয়াত করো প্রত্যেকটা পাঠককে প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে দশটি করে নেকি দেওয়া হবে আর নেকি যখন তার আমলে যুক্ত হবে আর প্রত্যেকটা শব্দ নিয়ে যখন সে চিন্তা ভাবনা করবে ষাট বছরের নকল ইবাদতের সব একটা শব্দের বিনিময়ে আমি আল্লাহ আমার বন্ধুদের আমলে যুক্ত করে দেব আমার প্রিয়জনেরা কাঙ্খারা করুন কোরআনকে সই করে পড়তে হবে সই করে বলা ফরজ আল্লাহ তালা সুরা বাকারান একশো একুশ নম্বর আয়ত আল্লাহ বলেছেন আল্লাহ দিন আয়ত্ন না কিতাবল্ল আমি আল্লাহ তালা যে কিতাব দিয়েছি তোমাদের কাছে কিতাব পাঠ করো আজকে তাহলে সেই কিতাবের বাড়িতে কিতাব শুনতে এসেছি তাহলে দুই নম্বর হলো কিতাবকে বুঝতে হবে বাংলাদেশের অসংখ্যা মুসলমান কোরআন পড়ে কিন্তু কোরআন বোঝে না যার কারণেই কোরআন না বোঝার কারণে কোরআন দিয়ে নামাজ পড়ে সুদও খায় এরকম মুসলমান আল্লাহ রহমতে মুজিব নগরে নাই কষ্ট হলো তো রাগ করছে না তো মসজিদের বারান্দায় যেই কোরআন পড়ে আল্লাহর বন্ধু কোরআন পড়ে কোরআন না বোঝার কারণে বন্ধু মসজিদের বারান্দায় থেকে বের হওয়ার পরে সুদের উপর টাকা লাগায় বন্ধু মসজিদের বারান্দায় মিটা চাল করে বন্ধু মসজিদের বারান্দা থেকে কোরআন না বোঝার কারণে মেয়ের জমিটা ছেলের নামে লিখে দেয় আর বলে মেয়ে আমি তোমার জন্য দোয়া করে দেব হজের মাঠে তুমি আমার সাথে এরকম কোরআন পড়া লোক মেহেরপুরের মাটিতে আসে না না কোরআনকে বুঝে পড়তে হবে এ কথা আমার নামার আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন বলেছেন কষ্ট হচ্ছে না কেমন আমি আজকে মরহচ্চদের গ্রামের বাড়িতে ওয়াজ করছি আমার প্রিয়জনরা কান খাড়া করুন কোরআনকে বুঝে পড়ার জন্য আমার আল্লাহ তাআলা নির্দেশ করেছেন সূরা মোহাম্মদের চব্বিশ নম্বরে আল্লাহ বলছেন আফালা তাযাব্বারুন আলা কুলুবিন আকসালাহা চিৎকার আল্লাহ শুরুতে আলিফ থাকার কারণে এটা ইন্টারগ্রেটিভ সেন্টেন্স জিজ্ঞাসাবাদক চিহ্ন এসতে পারি আল্লাহ পাক বললেন তোমরা কি আমার কুরআন নিয়ে গবেষণা করবে না আমার কুরআন নিয়ে তোমরা কি চিন্তা ভাবনা করবা না কথা কাট আমালা কুলুবিন আকফালুহা কেউ যদি আল্লাহর কুরআন নিয়ে চিন্তা ভাবনা করে গবেষণা করে আল্লাহ বলেন তার অন্তরের রোগগুলো দূর হয়ে যাবে কারণ রোগ থেকে বাঁচার কিতাব হল আল্লাহর কোরআন আমি সুরা ইউনুসের সাতান্ন নম্বর আয়তে পেয়েছি আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহান নাস কদ জাআতুম মির রাব্বিকুম হে মানব সম্প্রদায় হে মানব গোষ্ঠী তোমাদের নিকট আমার পক্ষ থেকে যে কিতাব গেছে এই কিতাব হল শিফাউল লিমা ফিস তোমাদের মানব রোগের মনের ভিতরে যত রোগ আছে সব রোগ মুক্তির একটাই প্রেসক্রিপশন একটাই অ্যান্টিবায়োটিক ঔষধ একটাই দরজা একটাই হাসপাতাল একটাই ক্লিনিক একটাই কিতাব ছিল আল্লাহর কোরআন এই কোরআন যে বাজাহারা পড়বে আর বুঝবে। তার অন্তরের ভিতর থেকে জাহান্নামে যাওয়ার রোগগুলো দূর হয়ে জান্নাতি আমল তার ভিতরে জমা হয়ে যাবে তিন নম্বর আল্লাহর বন্ধু হতে হলে তিন নম্বর খেয়াল করেন তিন নম্বর বন্ধুর কোয়ালিটি হলো কোরআনকে মেনে নিতে হবে আজকে বাংলাদেশে অনেক মুসলমান আছে মাদ্রাসায় চাকরি করে তারপরে কোরআন মানে না আমি বাংলাদেশে কম যাইনি বাবাজি অল্প বয়স হলে কি হবে সতেরো বছর বাংলাদেশের মঞ্চে কোরআন বলতে দেওয়া হতো বক্তার মুখ থেকে মাইক কেনার দৃষ্টান্ত আমরা টেলিভিশনের টকশোয় দেখেছি গুলো কোরআনের দখল করেছিল ঠিক না বেঠিক ঠিক কারণ কোরআনুল কারিমের কথা বলতে দিত না তারা জানে যদি কোরআনের কথা আমরা বলতে দিই মানুষ যদি কোরআন জেনে যায় তারা আমাদের মুখে থুতু নিক্ষেপ করবে কারণ আমরা তো সিটারি করে আসি আমরা তো দেশের টাকা চুরি করে বিদেশে প্রচার করেছি কোটি কোটি সম্পদ নষ্ট করেছি আলেমদেরকে হত্যা করেছি পীর বুজুর্গ ও হাতে হ্যান্ডকাপ দিয়ে তাদেরকে

তাহলে কোরআনকে মেনে নেবে সে বন্ধু কা কা আরে বলেন যারা মেনে নেবে আল্লাহ বলছেন তারা বন্ধু তাহলে কোরআনকে সব জায়গায় রাজি আছেন সব জায়গায় রাজি আছেন তো সব জায়গায় কিন্তু বাংলাদেশের মুসলমান কোরআন মানে না বাংলাদেশে আমার দৃষ্টান্ত সাড়ে পাঁচ লক্ষ মসজিদ সাড়ে পাঁচ লক্ষ মসজিদে সাড়ে পাঁচ লক্ষ ইমাম সতেরো হাজার কৌমি ফুরকানি আলিয়া মাদ্রাসা এবং পাড়ায় পাড়ায় ডজন ডজন হাফিজিয়া মাদ্রাসা সবাই যদি আমরা আল্লাহর কুরআনকে একশো চোদ্দটি সুরাত তিরাশি হাজার সাতশো ছাব্বিশটি শব্দ তিন লক্ষ ছাপান্ন হাজার সাতশো চুয়ান্নটি অক্ষর পাঁচশো আটান্নটি রুকু ব্যক্তি পরিমাণ সমাজ রাষ্ট্রের দেওয়া সমাধানকে মেনে নিতাম কোনোদিন নব্বই পার্সেন্ট মুসলমান দেশে জালেমের বাচ্চারা কোনোদিন আলেমদেরকে নির্যাতন করতে পারতো না মিথ্যা কথা বলছি রাগ করছেন নাকি আপনারা তাই কোরআনকে মেনে নেই যারা আল্লাহর বন্ধু জোর আল্লাহ রাজি আছেন তো আপনারা আল্লাহ পাক বললেন আমার বন্ধুদের তিন নম্বর বৈশিষ্ট্য হলো তারা কোরআনকে মেনে নেয় তাহলে প্রথম নম্বর কোরআন পড়লাম অথবা কোরআন শুনলাম দুই নম্বর কোরআন বুঝলাম তিন নম্বর কোরআনকে মেনে নিলাম আমি আপনাদের হাত উঠাতে চাচ্ছি নি কোরআনকে মেনে নিলাম এই কোরআন কি জামাত ইসলামের নাকি এই কোরআন কি হাট হাজারের নাকি এই কোরআন কি শিবপুর মাদ্রাসার নাকি এই কোরআন কি আপনার কোন বিশ্বের দরবারের নাকি এই কোরআনটা কার আমার বন্ধুগণ আমি যখন হজে গেলাম উমরাই গেলাম আমার সঙ্গে একত্রিশ জন সদস্য ছিল তার ভিতরে ম্যাক্সিমামই হলো কোরআন মানে না আমি সেই সমস্ত ব্যক্তিদেরকে যখন জাবালুন নুরের তাদের সহ উঠলাম আর বললাম ভাইজান আপনারা গ্রামে যে যে কোরআনটা পড়েন ওই কোরআনের আমি হাফেজ চলেন এবার মক্কার ঘরে যে কোরআনটা বের করি যে কোরআনটা পড়ি আমি হাফেজ হয়েছি ওই কোরআন আর আমার বাংলাদেশের কোরআন এক কিনা চলেন একত্রিশ জন ভাই আমরা এক সঙ্গে দেখি বলে চলেন বললাম ভাই আপনারা কারা কারা কোরআন পড়তে পারেন বললো ভাই আমরা সবাই পড়তে পারি আপনি যে কোরআন বাংলাদেশে পড়েছেন ওই কোরআনটা সৌদি আরবে মক্কার ঘরে আলমারিতে আছে ওই কোরানটা খোলেন দেখেন তো বাংলাদেশের কোরান আর মক্কার কোরান এক কি না বললো হ্যাঁ এক আমি বললাম খালি মক্কার আমল আর বাংলাদেশের আমল এক হওয়ার দরকার আছে না না আমি বললাম মক্কার কোরানে বলা আছে অশ্বারিক অস্বাহারিক অ তো ফাক্ত ভাই দেখে করলে হাত কাটতে হবে আইন টাকার একত্রিশ জন আল্লাহর নবীর ঘরে গিয়ে কান্নাকাটি করছে হাও করে আর জাবালে রহমতে হাউ মাউ করে কান্নাকাটি করছে কিন্তু চোর চুরি করলে হাত কাটতে হবে যারা চুরি করে তাদের দল করে এরকম মুসলমান আছে না নাই আল্লাহ বলে হাসানিয়া দুয়াসানি যে করলে সন্দেহচার করতে হবে আইন টাকার অথচ যারা আল্লাহর আইনের বিপরীত অন্য কোনো আইন তৈরি করে ও তাদেরকে সমর্থন দেয় এরকম মুসলমান আছে না নাই তার মানে ও কোরআনকে মেনে নিতে পারেনি আমার এখন তাহলে আজকে মৃত্যুর পরোয়ানা আসার আগেই কবরে ঢোকার আগে কাপুরের সঙ্গে মোলাকাত হওয়ার আগে আমার জীবন প্রদীপ্ত নিবে যাওয়ার আগে আমার কলিজার টুকরো সন্তান বলে জীব হওয়ার আগে অন্ধকার কবরে পাবজার যাওয়ার আগে আমরা যদি কোরআনটাকে মেনে নিতে পারি আমার ভাগ্যকে ভালো করে দেবে আমার জন্য জান্নাতের ছবি দান করবে নির্মিত জান্নাত আমার আল্লাহ তালা আমার হাতে তুলে দেবে তাহলে সেই কোরআন শরীফ মরার আগে মেনে নেওয়ার দরকার আছে না